আমি এসে গেছি আমাদের যে নাইনের যে অ্যাসিড ক্ষারের যে সিরিজটা চলছিল, আগের এপিসোডে, মানে আগের যে ইয়েটা আমাদের ভিডিওটা ছিল অ্যাসিড ক্ষারের, সেখানে আমি অ্যাসিডের যা যা বিক্রিয়া, রাসায়নিক বিক্রিয়া তোমাদের আছে সব বলেছি এবং তার যে শনাক্তকরণ সেটাও বলে দিয়েছি। এই আসছি আমরা অ্যাসিড ক্ষার যে, এবং এখানে তোমাদের একটা ক্ষার আছে, সোডিয়াম হাইড্রোক্সাইডের একটি ক্ষার, সেই ক্ষারের দুটো মাত্র বিক্রিয়া আছে, বেশি কিছু নেই, ঠিক আছে। সোডিয়াম হাইড্রোক্সাইডের যে বিক্রিয়া রয়েছে, এক নম্বর একটা বিক্রিয়া আছে, সেটা হচ্ছে যে ক্ষার যেহেতু সে অ্যাসিডের সাথে বিক্রিয়া করবে, অ্যাসিডের সাথে বিক্রিয়া করে কি করবে, অ্যাসিডের সাথে বিক্রিয়া করে ও লবণ জল তৈরি করে, ঠিক আছে। এইটা একটা আছে, এটা তো কমন তোমরা জানো, লবণ ও জল। আর হচ্ছে দু নম্বর হচ্ছে ও ধাতুর সাথে বিক্রিয়া করে কি করে, হাইড্রোজেন গ্যাস তৈরি করে। কি কি ধাতু রয়েছে এখানে, অ্যালুমিনিয়াম আছে, জিঙ্ক আছে, পিবি আছে মানে লেড, আর টিন আছে এসএন, ঠিক আছে। এই চারটে ধাতুর সাথে বিক্রিয়া করে ও হাইড্রোজেন গ্যাস তৈরি করে। এই দুটো রাসায়নিক বিক্রিয়াই তোমাদের আছে, আর বেশি কিছু নেই, ঠিক আছে। এটা তো বলার কিছু নেই, এটা খুব ইজি, দেখতেই পাচ্ছ। এইবার যেটা তোমাদের এই চ্যাপ্টার যেটা পড়া সেটা হচ্ছে অ্যাসিড ক্ষারের যে অ্যাসিড ক্ষার সে ব্যবহার যে করবে, সে ব্যবহার করার জন্য তোমাদের কি কি সতর্কতা নিতে হবে, মানে কি কি সতর্কতা বা কি প্রিকশন নেওয়া উচিত, ঠিক আছে। দেখো অ্যাসিড এবং ক্ষার, গাঢ় অ্যাসিড বা গাঢ় ক্ষার দুটোই কিন্তু আমাদের ব্যবহারের সময় আমাদের যেন ত্বকে না পড়ে, কারণ এইচসিএল যেই পড়বে, এইচসিএল গাঢ় এইচসিএল যেই ত্বকে পড়ে অমনি ত্বকটা জ্বালা করে, ঠিক আছে, ত্বক জ্বালা করে, এটাকে বলে অ্যাসিড বার্ন, মানে আমাদের ত্বকটা পুড়ে যায়, ত্বক জ্বালা করে, এটাকে বলে হচ্ছে অ্যাসিড বার্ন। আর H two S O four সবই পুড়ে যায়। H two S O four কী করে বলো তো, H two S O four কী করে, H two S O four আমরা কী জানি, জল শোষক। তো এ কী করে, আমাদের ত্বক থেকে জলীয় অংশটা শোষণ করে নেয়, জল শোষণ করে, তার ফলে পড়ে থাকে হচ্ছে কালো কার্বন, ঠিক আছে, কালো কার্বন, এবং এটাও কিন্তু আমাদের তীব্র জ্বালা সৃষ্টি করে। আর এইচ এনও থ্রি যে নাইট্রিক অ্যাসিড যেটা, সে কি হয়, সেও যখন সে হলুদ রঙের, এটাও যখন পড়ে তখন কি হয়, ত্বকে যখন পড়ে ত্বকটা না কিছুক্ষণ বাদে শক্ত হয়ে যায়, একদম যে অংশটায় পড়লো শরীরে সে জায়গাটা শক্ত হয়ে যায়, এবং তারপর কিছুক্ষণ বাদে সেই শক্ত অংশটা খসে পড়ে যায়, মানে ঘায়ের সৃষ্টি হয়। এটা হচ্ছে অ্যাসিড বার্ন। ক্ষার কি, ক্ষারও তাই, ক্ষারও হচ্ছে তাই, যে ক্ষার যখন আমাদের ত্বকে পড়বে সেটাও কিন্তু অ্যালকালি বার্ন বলে, ঠিক আছে, সেটাও কিন্তু জ্বালা করবে, ক্ষত সৃষ্টি হবে। তো কাজেই যখনই আমরা এগুলো ব্যবহার করব, অ্যাসিড ক্ষার নিয়ে যখনই আমরা কাজ করব, আমাদের খুব খেয়াল রাখতে হবে যে কোনোভাবেই যেন আমাদের শরীরের সঙ্গে টাচ না হয়, চোখে না যায়, চোখের ক্ষতি করে, ঠিক আছে, এটা কিন্তু আমাদের ভীষণভাবে খেয়াল রাখতে হবে। আর একটা অ্যাসিডের ক্ষেত্রে একটা ভীষণ ইম্পর্টেন্ট, যে ধরো একটা গাঢ় অ্যাসিড নিয়ে কাজ করছো, ঠিক আছে, গাঢ় অ্যাসিড নিয়ে কাজ করছো, এবার সেই গাঢ় অ্যাসিডটাকে লঘু করবে। তো আমরা কি জানি লঘু করতে কি করতে হয়, জল দিতে হবে, রাইট? মানে আমি একটা গাঢ় অ্যাসিড নিয়ে কাজ করছি, গাঢ় অ্যাসিড, গাঢ় অ্যাসিড আমি
ওষুধটা খাওয়া কোথায়?
হ্যাঁ হ্যাঁ, খেয়ে দিয়ে ওষুধ খেলাম, আম খেলাম, খেলাম।
সেটাকে কি করব, লঘু করব। তো কি করতে হবে, এর মধ্যে জল দিতে হবে। তো এই ক্ষেত্রে তোমাদের যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে কখনোই অ্যাসিডের মধ্যে জল দেবে না,
সাবান দিয়ে দাও,
অ্যান্টিবায়োটিক
সাবান দিয়ে দাও।
তাহলে কিন্তু বিস্ফোরণ হবে, ঠিক আছে?
না, ভালো
কি করবে, জল, জলীয় দ্রবণ, তার মধ্যে অ্যাসিড দেবে। অ্যাসিড তার মধ্যে ভটভট করে জল ঢেলে দিলাম হবে না, বিস্ফোরণ, প্রচণ্ড তাপ উৎপাদন হবে, হয়ে বিস্ফোরণ সৃষ্টি হবে। তাই জল থাকবে, জলীয় দ্রবণ থাকবে, তার মধ্যে আস্তে আস্তে হালকা করে অ্যাসিড দেবে, সেইভাবে জল ওটাকে লঘু করতে হবে। বোঝা গেল অ্যাসিড এবং ক্ষার ব্যবহার করার সময় আমাদের কি সতর্কতা নিতে হবে। এইবার যেটা ভীষণ আমাদের দরকার সেটা হচ্ছে পিএইচ, ঠিক আছে?
নিচে নামো, নিচে নামো, নিচে
তোমাদের আছে পিএইচ। পিএইচ কি? পিএইচ হচ্ছে full form power of H plus ion.
ভালো করে তারপরে তারপরে তারপর ঢাকনাটা ধুয়ে রেখে, ঢাকনাটা ধুয়ে ভালো করে ধো।
জিনিসটা কি আগে বলি। পিএইচ
ঢাকনা লাগিয়ে
এটাকে বলে হচ্ছে power of H plus ion.
জিভ লাগিয়ে তো ভালো করে ধুয়ে, ভালো করে ধুয়ে আটকে এই ঠিক আছে,
কি জিনিসটা? আসলে একটা দ্রবণ অ্যাসিড না ক্ষার সে তো আমরা নির্দেশক দিয়ে বুঝতেই পারছি, লিটমাস পেপার দিলাম, লাল বা নীল লিটমাস দিলাম, আমরা বুঝতে পারবো। কিন্তু এই অ্যাসিড যে সেটার গাঢ়ত্বটা বোঝানোর জন্য, মানে কতটা গাঢ়, ঘনত্বটা কত, অ্যাসিডটা কতটা তীব্র, এটা বোঝানোর জন্য আমাদের পিএইচ স্কেল ইউজ করা হয়। পিএইচ স্কেলে কি হয়? পিএইচ স্কেল হচ্ছে একটা এরকম একটা স্কেল, ঠিক আছে? পিএইচ হচ্ছে একটা স্কেল যার এই মাঝখানে চোদ্দ সাত লেখা থাকে, ঠিক আছে, সাত, আর এই দিকে এটা ছয়, পাঁচে শূন্য থেকে এই, আর এখানে আট থেকে চোদ্দো অবধি। এই যে সাত, এই সাতটা, এবং এখানে বিভিন্ন রং থাকে, কালার থাকে, বিভিন্ন রঙের থাকে। এই যে সাত, এটা প্রশমকে নির্দেশ করে, মানে সে অ্যাসিডও না ক্ষারও না, কোনো ধর্মই তার মধ্যে বজায় নেই। কিন্তু যত সাতের থেকে তুমি এই দিকে যাবে, মানে বাঁ দিকে যাবে, সেটা হয় হচ্ছে তীব্র অ্যাসিড,
কি রাখছো?
তীব্র অ্যাসিড। আর যদি সাতের পর ডান দিকে যায়, আট থেকে চোদ্দো, এটা হচ্ছে তীব্র ক্ষার।
ওর আগে কি খাবো?
এটা মাথায় রেখো। তার মানে যত সাতের থেকে ছয়, পাঁচ, চার, তিন, দুই এইদিকে যাচ্ছে, তত কিন্তু সেটা হচ্ছে তীব্র অ্যাসিড। আর যত সাতের থেকে ওই দিকে যাচ্ছে, মানে আট, চার, আট, নয়, চোদ্দো অবধি, এটা হচ্ছে তীব্র ক্ষার, ঠিক আছে? এবং এখানে বিভিন্ন বর্ণ আছে, যে বর্ণগুলো দিয়ে কিন্তু বর্ণ বিভিন্ন ইসের বর্ণ চেঞ্জ হয়, বর্ণ দিয়ে কিন্তু আমরা নির্দেশ করা হয় যে এটা তীব্র না মানে হালকা না গাঢ়, কতটা অ্যাসিড।
ভেজে জল দিয়ে খেয়ে বাকি ম্যাজিক করে খেয়ে বেশি জল খাও।
অ্যাসিডিক অবশ্য অ্যাসিডিকের মধ্যেও তো ভাগ আছে, সেটা এই দিয়ে বোঝানো যায়।
বেশি বেশি জল
তো পিএইচ স্কেল বুঝতে পারলে, পিএইচ স্কেলটা হচ্ছে আর কিছুই না, অ্যাসিড ক্ষারের ঘনত্ব বা গাঢ়ত্ব কতটা তীব্রতা সেটা বোঝানোর জন্য এইটা ইউজ করা হয়।
হ্যাঁ না, ম্যাজিক দিয়ে
এবং সাত হচ্ছে প্রশম। এবার এই পিএইচের গুরুত্বটা কি, এই যে পাওয়ার অফ হাইড্রোজেন, এটার গুরুত্বটা কি আমাদের মানবদেহের শরীরে বা ধরো কৃষিক্ষেত্রে বা কিসে আমাদের গুরুত্ব কী?
ওই জলটা আমি একটু পরে নেবো, একটু পরে একটু জল খেয়ে বারবার জল খাবে,
দেখো এর ভীষণ তীব্র গুরুত্ব আছে। সেটা হচ্ছে প্রথম বলি আমাদের দাঁতের ক্ষয় হয়, ঠিক আছে?
একটু একটু করে বারবার জল খাবে, দেখতে পাবে।
পিএইচের গুরুত্ব হচ্ছে গুরুত্ব দাঁতের ক্ষয়। দাঁতের ক্ষয় কিভাবে হয়? আসলে যখন আমরা কোনো খাবার দাবার খাই, মিষ্টি জাতীয় বিশেষ করে খাবার খাই, খাওয়ার পরে সেটা যদি আমরা ভালো করে মুখ না ধুই, সেই খাবারের কণাগুলো আমাদের দাঁতের মধ্যে থেকে যায়, থেকে গিয়ে কি হয়, ওখানে ব্যাকটেরিয়া ফর্ম করে। এবং যেটা আমাদের মুখের যে আমাদের প্রতিটা শরীরেরই কিন্তু পিএইচের একটা লিমিট আছে, যে এই পিএইচ অবধি আমাদের ভেতরে থাকলে ঠিকঠাক আছে, ঠিক আছে। তো এই দাঁতের যে ক্ষয়টা হচ্ছে যখন, তখন আমাদের যে পিএইচের যে লেভেলটা, পিএইচের লেভেলটা অনেকটা কমে যায়, ঠিক আছে, একদমই কমে যায়। সেটা কতটা হয় বলো তো? ফাইভ পয়েন্ট ফাইভের নিচে চলে যায়। যখনই ফাইভ পয়েন্ট ফাইভের নিচে চলে যাবে, তার মানেই হচ্ছে কি আমাদের মুখের ভেতরটা অ্যাসিড আম্লিক হয়ে গেছে, আম্লিক হয়ে গেছে। এবার যে আম্লিক হয়ে যাবে তখন সেই আম্লিকটা কি করে, আমাদের দাঁতের এনামেলকে নষ্ট করে, দাঁতের ক্ষয় করে, ঠিক আছে। এবং সেটার থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা কি করি, আমাদের ক্ষার লাগবে, কারণ অ্যাসিড আছে, আমি ক্ষার যদি দিই তাহলে লবণ জল হবে, ওই জায়গাটা প্রশম হবে, তো ক্ষার লাগবে। ক্ষারটা কি? ক্ষারটা হচ্ছে আমাদের টুথপেস্ট। দেখবে আমরা টুথপেস্ট ইউজ করি, টু দাঁত মাজি রোজ সকালে, কেন? এটা হচ্ছে ওই মুখের ভেতরে যে আম্লিক ভাবটা আছে, সেই আম্লিকত্ব যে যেটা ফাইভ পয়েন্ট ফাইভের নিচে নেমে গেছে, ওটাকে তোলার জন্য যাতে টুথপেস্ট দিয়ে করলে ওই জায়গাটা কি আম্লিক ভাবটা চলে যাবে, অ্যাসিড আর ক্ষার মিলে লবণ জল, ওই জায়গাটা প্রশম ঠিকঠাক থাকবে, তাহলে দাঁতের ক্ষয় হবে না। তো বোঝা গেল যে পিএইচের গুরুত্ব দাঁতের ক্ষয়ের ক্ষেত্রে। শুধু দাঁতের ক্ষয়ের ক্ষেত্রে না, জমির ক্ষেত্রে হয়। জানো তো, জমিতে আমাদের যে কোনো জমিতে যেখানে চাষ হয় সেখানে চাষটা কখন ভালো হবে? যদি জায়গাটা, জমির মাটিটা যদি প্রশম থাকে, মানে আম্লিকও না ক্ষারও না, তাহলে তার উর্বরতা ঠিকঠাক থাকবে, গাছ ভালো হবে। কিন্তু যদি কোনো কারণে এই জমিতে অম্লত্ব বেড়ে যায়, কী কারণে বেরোতে বেরোতে পারে, মানে বাড়তে পারে? অম্লত্ব বাড়তে পারে অনেক কারণে। ধরো আমাদের অ্যাসিড বৃষ্টি হয়, আমাদের জানো তো অ্যাসিড বৃষ্টি হয়, সেই অ্যাসিড বৃষ্টিতেও কিন্তু ক্ষারের মাটির অম্লত্ব বাড়তে পারে, ঠিক আছে।
তো এরম অম্লত্ব যেই বেড়ে যাবে তখন কি হবে? তখন ওখানে ফসল হবে না, তো আম্লিকত্ব হয়ে গেছে। তো তো আমাকে সেই জায়গাটাকে কি করতে হবে? আম্লকত্ব কমাতে গেলে ক্ষার দিতে হবে। তো ক্ষার কি? চুন দিই, ঠিক আছে? জমিতে চুন দেওয়া হয়, সেই চুন দিয়ে আমরা জমির অম্লত্ব নষ্ট করি, করে জমিটাকে ঠিকঠাক করি। তার ফলে আমাদের যে জমিতে যে ফসলটা সেটা উর্বর হবে। অম্লত্ব হলে অবশ্যই উর্বর হবে না, ফসলটা নষ্ট হয়ে যাবে। এমনকি মাছেরদের ক্ষেত্রেও, মাছ চাষের ক্ষেত্রেও কিন্তু এই পিএইচটা গুরুত্ব। কেন না যদি ধরো যে পুকুর আছে, পুকুরের জলে জলটা আম্লিক হয়ে গেছে, কেন? গাছের পাতা পড়ছে, নষ্ট হচ্ছে, পচছে, সব কিছু করে আম্লিক হয়ে গেছে, যে কোনো কারণে আম্লিক হতে পারে, অ্যাসিড বৃষ্টির জন্য আম্লিক হতে পারে, আম্লিক হয়ে গেছে, তখন কী হবে? পুকুরের মধ্যে যে মাছগুলো আছে সে তো মরে যাবে। তো তখন কী হবে? সেই আম্লিকত্ব আমাকে সরাতে হবে, সেই জন্যও কিন্তু চুন দেওয়া হয়। অনেক সময় দেখবে যে কিছু কিছু পুকুরে মাছ আছে, সে মাছগুলো মরে গেছে, সব ভেসে উঠেছে, ঠিক আছে, কোনো কারণে আম্লিকত্ব বেড়ে গেছে। তখন কি হয় দেখবে পুকুরের জলটাকে পরিষ্কার করার জন্য চুন দেয়, চুন দিয়ে মানে তার আম্লিকত্বটাকে নষ্ট করার জন্য, সেটাকে আবার প্রশম জায়গায় করার জন্য, ঠিক করার জন্য তার ওর মধ্যে চুন দেওয়া হয়, চুন দিয়ে এর আম্লিকত্ব দেওয়া যায়। তাহলে বোঝা গেল যে পিএইচের গুরুত্ব কতটা। দাঁত ক্ষয় থেকে শুরু করে জমিতে মাছের চাষ সবেই কিন্তু যদি পিএইচের মান বেড়ে যায় বা কমে যায় তাহলে কিন্তু আমাদের সেই জায়গাটা ডিস্টার্ব হবে, কারণ প্রশম থাকতে হবে। দেখো কোনো জায়গাতেই আম্লিকত্ব বেড়ে গেলে তো ঠিক হবে না, বা ক্ষারকত্ব বেড়ে গেলেও চলবে না, কোনো কিছুই বাড়লে হবে না। প্রশম থাকলে জিনিসটা একদম ঠিকঠাক থাকবে। সেই জন্য পিএইচের কিন্তু খুব গুরুত্ব রয়েছে এবং সেই পিএইচের গুরুত্বটা আমরা থেকে কি বুঝতে পারছি যে না, আমরা যেখানে আছি সেখানে সেটা আম্লিকত্ব বেশি, আম্লিক ধর্মী না ক্ষারীয়, এবং আম্লিক হয়ে গেলে তাকে কিন্তু ক্ষার দিয়ে প্রশম করতে হবে, আবার যদি ক্ষারীয় হয় তাহলে কোনো অ্যাসিড দিয়ে তাকে কিন্তু আবার প্রশম করতে হবে। এটা যেন মাথায় থাকে। বোঝা গেল পিএইচের ব্যাপারটা। এইবার যেটা আছে তোমাদের আর লাস্ট টপিক আজকে, সেটা হচ্ছে অক্সাইড। এই আজকে আমি এই অক্সাইড অবধি বলবো, তারপরে বাকিটা শেষ করব। অক্সাইড, অক্সাইড কথাটা থেকে তোমরা কি বুঝতে পারছো? অক্সাইড, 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 অক্সাইড কথাতে থেকেই প্রথমে কি মাথায় আসছে? অক্সিজেন, তাই তো? অক্সাইড জিনিসটা কি? অক্সাইড জিনিসটা হচ্ছে যে অক্সাইড তাদেরই বলবো যার মধ্যে অক্সিজেন থাকবে প্লাস আরেকটা মৌল থাকবে। মানে কোনো মৌলের সাথে যখনই অক্সিজেন যুক্ত হচ্ছে তখনই আমরা তাকে অক্সাইড বলি। যেমন ক্যালসিয়াম অক্সাইড, ম্যাগনেসিয়াম অক্সাইড। দেখো ক্যালসিয়াম তার সাথে অক্সিজেন মিলে, ম্যাগনেসিয়াম তার সাথে অক্সিজেন মিলে, এগুলো হচ্ছে অক্সাইড। অক্সাইড তিন চার রকমের আছে, ঠিক আছে? আমাদের অক্সাইড হচ্ছে চার রকমের। দেখো এক নম্বর হচ্ছে আম্লিক অক্সাইড, দু নম্বর হচ্ছে ক্ষারীয় অক্সাইড, তিন নম্বর হচ্ছে প্রশম অক্সাইড, চার নম্বর হচ্ছে উভধর্মী অক্সাইড। আম্লিক অক্সাইড কি বলতো? আম্লিক অক্সাইড হচ্ছে সেই অক্সাইডগুলো যারা ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে লবণ জল করবে। তাহলে আম্লিক অক্সাইড হচ্ছে যারা ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ জল করবে। এবং জেনারেলি অধাতব যে অক্সাইডগুলো হয় না, অধাতব যেগুলো পদার্থগুলো সেগুলোই আম্লিক অক্সাইড হয়। অধাতব যারা, তারা সাধারণত আম্লিক অক্সাইড হয়, যেমন carbon dioxide, P two O five phosphorus pentoxide, ঠিক আছে, এগুলো হচ্ছে সালফার ডাইঅক্সাইড, এরা কিন্তু সব হচ্ছে আম্লিক অক্সাইড যারা ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে লবণ জল করে এবং এগুলো সাধারণত অধাতব হয়। এবার সে ক্ষারীয় অক্সাইড, বুঝতেই পারছো এগুলো ধাতব, যারা ধাতব পদার্থগুলো সাধারণত ক্ষারীয় অক্সাইড হয়। ক্ষারীয় মানে সে আম্লিক মানে অ্যাসিডের সাথে লবণ জল তৈরি করবে বিক্রিয়া করে, অ্যাসিডের সাথে করে লবণ জল তৈরি করবে। এটা কি? এটা sodium oxide, N A two O, calcium oxide, এগুলো অধাতব অক্সাইড। প্রশম অক্সাইড কি? প্রশম অক্সাইড হচ্ছে যারা অ্যাসিড এবং ক্ষার কারুর সাথেই বিক্রিয়া করবে না, বিক্রিয়া করে না। কে? অ্যাসিড এবং ক্ষার কারুর সাথেই করবে না। প্রশম অক্সাইডের সবচেয়ে ভালো উদাহরণ হচ্ছে জল আর কার্বন মনোঅক্সাইড, ঠিক আছে। উভধর্মী অক্সাইড কথা থেকেই বুঝতে পারছো, উভধর্মী মানে দুটোর সাথেই বিক্রিয়া করে, আম্লিক মানে অ্যাসিড এবং ক্ষার দুটোর সাথেই বিক্রিয়া করে ও লবণ জল করে, দুটোর সাথেই করে। এবং এর উদাহরণ হচ্ছে জিঙ্ক অক্সাইড আর অ্যালুমিনিয়াম অক্সাইড, জিঙ্ক অক্সাইড আর A L two three aluminium oxide, এটা হলো উভধর্মী অক্সাইড। তাহলে দেখো তোমরা বুঝতে পারলে আমি কি কি পড়ালাম আজকে। আমি তোমাদের পড়ালাম যে ক্ষার যেটা সোডিয়াম হাইড্রোক্সাইড আছে তার কি বিক্রিয়া খুবই সোজা, একদম দুটো ছিল, একটা হচ্ছে তোমার অ্যাসিডের সাথে ক্ষার অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ জল, আর ধাতুর সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস। তারপরে আমি বললাম পিএইচ জিনিসটা কি, power of H plus ion, এবং সেটা কি করে না অ্যাসিডের যে কতটা ঘনত্ব, গাঢ়ত্ব কতটা, সেটা বোঝার জন্য পিএইচ স্কেল আমরা ইউজ করি। এবং পিএইচ স্কেলের ভাগ ছিল, সেটাও বলেছি যে সাত হচ্ছে প্রশম, সাতের থেকে যত বাদিকে যাবে মানে জিরোর দিকে এগোবে সেটা হচ্ছে তত তীব্র অ্যাসিড, আর যত সাতের থেকে ডান দিকে যাবে মানে চোদ্দোর দিকে যাবে তত সেটা ক্ষার। এবং পিএইচের গুরুত্ব আমাদের মানব জীবনে পরিবেশে কি সেটা বলেছি, যে দাঁতের ক্ষয় হয়, জমির অম্ল অম্লিকত্ব বেড়ে গেলে জমিতে ফসল হবে না, পুকুরের জলে অম্লিকত্ব বেড়ে গেলে সেখানে মাছগুলো সব নষ্ট হয়ে যাবে, ঠিক আছে, এগুলো বললাম। এবং লাস্ট যে টপিকটা আমরা করলাম সেটা হচ্ছে অক্সাইড। অক্সাইড মানে অক্সিজেন আছে, মৌল প্লাস অক্সিজেন মিলে তৈরি হবে অক্সাইড। চার রকমের অক্সাইড আছে, আম্লিক অক্সাইড, ক্ষারীয় অক্সাইড, প্রশম অক্সাইড, উভধর্মী অক্সাইড। যেখানে আম্লিক অক্সাইড হচ্ছে অধাতব যে অক্সাইডগুলো সেগুলো হচ্ছে আম্লিক অক্সাইড, এরা ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ জল করে। আর ক্ষারীয় অক্সাইড কি, যারা অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ জল করে, এটা সাধারণত ধাতব অক্সাইডগুলো। প্রশম অক্সাইড হচ্ছে যারা অ্যাসিড ক্ষার কারোর সাথেই বিক্রিয়া করছে না, প্রশম একদম। আর উভধর্মী অক্সাইড হচ্ছে যারা অ্যাসিড ক্ষার দুটোর সাথেই বিক্রিয়া করছে এবং তার উদাহরণ হচ্ছে জিঙ্ক অক্সাইড এবং অ্যালুমিনিয়াম অক্সাইড। তো আজকে আমি এই অবধি তোমাদের অ্যাসিড ক্ষারটা রাখলাম, আর নেক্সট দিন আমি চেষ্টা করছি যদি শেষ করে দেওয়া যায়। আমি অল্প অল্প করে করাচ্ছি, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে সেই জন্য। আর অ্যাজ ইউজুয়াল যা বলি প্রতিবারের মতো, যে আমার ভিডিওটাকে যদি দেখে, আমার ভিডিওটা দেখে যদি তোমাদের উপকারে লাগে তাহলে অবশ্যই বাকি বন্ধুদের সাথে শেয়ার করো, তারাও দেখুক, তাদেরও উপকারে লাগুক। কমেন্ট করো যদি কিছু বুঝতে অসুবিধা, কোনো জিজ্ঞাসা যা হয় যে কোনো বিষয়ে কমেন্ট করো, আমি নিশ্চয়ই তোমাদের কমেন্টের উত্তর দেবো। আর সাবস্ক্রাইব কিন্তু করে রেখো, কারণ নেক্সট ভিডিওটা যেই আসবে সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশানটা যাবে, তোমরা তাহলে সেটা নিয়ে ভিডিওটা দেখতে পারবে। তো এইভাবেই তোমরা আমার সাথে পাশে থাকো। আবার নেক্সট দিন দেখা হচ্ছে। টাটা।